যারা প্রচুর পরিমাণে পেরেশানির ভিতর আছেন, আপনার পেরেশানি অনেক প্রখর, আপনি কোনো আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে আছেন, আপনার কেউ আপনাকে ছেড়ে চলে গিয়েছে, অথবা আপনার স্বামী মারা গিয়েছে, অথবা আপনার স্ত্রী মারা গিয়েছে, আপনি দুনিয়ার যে কোনো পেরেশানির ভিতরেই থাকুন না কেন, দুনিয়ার যে কোনো মুসিবতের ভিতরেই থাকুন না কেন, তখন যদি আপনি একটি দোয়া পড়তে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে আপনার জীবনের সেই বিপদ তো দূর করবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে আগে যতটুকু ভালো ছিলেন এর চেয়ে ভালো কিছু আল্লাহ তাআলা আপনাকে দান করবে। উম্মে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কিনা ওনার স্বামী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া ত্যাগ করে পরকালীন জগতে চলে গেল, উম্মে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচুর পরিমাণে পেরেশানির ভিতর পড়ে গেল। এখন আমি কি করব, আমার ছোট্ট একটি সন্তান, এই সন্তান নিয়ে আমি কোথায় যাব, কার কাছে যাব, আমার স্বামী তো দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। সেই মুহূর্তে উম্মে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি দোয়া পড়তে লাগলো। যখন কিনা দোয়াটি পড়তে লাগলো, উম্মে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহার দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে কবুল করলো, এমনভাবে কবুল করলো, উম্মে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মুল মুমিনিন বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে দোয়াটি শিখিয়েছিলেন সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। আবারও বলছি, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা। আপনি যদি এই দোয়া পড়তে পারেন তাহলে গ্যারান্টি আল্লাহর রাসূলের শিখিয়ে দেওয়া দোয়া আপনার আমার জীবনের সমস্ত বিপদগুলো দূর হয়ে যাবে। অতএব মুসলমান ভাই, মুসলমান বোন, আপনি যখনই বিপদে পড়েন তখন আপনি এই দোয়াটা বেশির থেকে বেশি পড়েন, আপনাকে আল্লাহ তাআলা অনেক উত্তম কিছু দান করবেন।